আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা মঙ্গলের পূর্বাভাস। মৌসুমি অক্ষরেখা ফের সক্রিয় হয়েছে। উড়িষ্যার কিছু অংশে অগ্রগতি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় উড়িষ্যা ও ছত্তিশগড়ের আরও কিছু অংশে এবং আগামী দুই তিন দিনে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুজরাটের আরও কিছু অংশে মৌসুমি অক্ষরেখার প্রভাব বিস্তার করবে। তো আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াটা দেখে নেব যে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব কোথায় তাপমাত্রা বাড়বে, কোথায় কম থাকবে এবং মেঘলা আকাশের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলোতে রয়েছে। এভরিথিং আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে আমরা যদি বৃষ্টির একটু খবরটা দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে তাতে বুধবার সকালের দিকটাতে এখানে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হতে পারে এখানে কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলোতে। পাশাপাশি এখানে বৃষ্টির একটা আভাস থাকবে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এদিকে বাঁকুড়া, সেই সঙ্গে এখানে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন। তো মোটামুটি দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার সকালের দিকে। সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কার্শিয়ং, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে হালকা আভাস থাকবে। এবং বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে ভালোই ইফেক্ট পড়বে বুধবার সকালের দিকে। এখানে মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি, সেই সঙ্গে এখানে লালমোহন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির একটা আভাস থাকবে। এবং ভিতরের এলাকাগুলোর কথা বলতে গেলে বেশিরভাগ এলাকাতে হালকা আভাস থাকতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা সেই রকম না থাকলেও মোটামুটি এখানে রাজশাহী, মোহনপুর, এদিকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, সেই সঙ্গে এখানে বালুরঘাট, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা এই সমস্ত এলাকাতেও কিন্তু হালকা আভাস থাকবে। তবে মোটামুটি পরিষ্কার আকাশ থাকতে পারে যে সমস্ত এলাকাগুলোতে। তার মধ্যে এখানে এদিকে মাদারীপুর, গোপীনাথপুর এই সমস্ত এলাকাগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। সেই সঙ্গে ঢাকাতেও কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এবং আমরা যদি দুপুর এবং রাতের দিকটা দেখে নিই, তো দুপুরের দিকে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সঙ্গে কোথাও হালকা, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ এলাকাতে যা দেখা যাচ্ছে তাতে হালকা থেকে মাঝারি মানের কিন্তু বৃষ্টি হতে পারে। টানা বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই, বিক্ষিপ্ত হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশিরভাগ এলাকা জুড়ে। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিই, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে একটু বেশি ইফেক্ট পড়বে দুপুর এবং বিকেলের দিকে, বাদবাকি ভিতরের এলাকাগুলোতে কিন্তু হালকা আভাস থাকতে পারে। তবে বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা ভালোভাবে দেখা যাচ্ছে। আমরা তাপমাত্রায় যদি চলে আসি, এখানে দুপুরের দিকে তাপমাত্রাটা যদি ভালোভাবে দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে তাতে যেহেতু বেশিরভাগ এলাকাতে বৃষ্টির একটা আভাস রয়েছে, তো সেই কারণের জন্য তাপমাত্রা কিছুটা হলেও চেঞ্জ হবে গত কয়েকদিনের থেকে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় উনত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে, এখানে চন্দননগরে উনত্রিশ, আরামবাগে তিরিশ, কোতুলপুরে তিরিশ, বিষ্ণুপুরে তিরিশ, বাঁকুড়ায় তিরিশ এবং এখানে খাদড়ায় আঠাশ, চন্দ্রকোনায় উনত্রিশ, খড়গপুরে উনত্রিশ। তো মোটামুটি যা দেখা যাচ্ছে উনত্রিশ তিরিশ ডিগ্রির মধ্যে থাকবে দুপুরের দিকে তাপমাত্রাটা। এবং বাংলাদেশের যা দেখা যাচ্ছে বাংলাদেশেও কিন্তু একই থাকবে, তবে কিছুটা কম থাকতে পারে উপকূলবর্তী এলাকাগুলোতে, যেহেতু বেশি ইফেক্ট পড়ছে উপকূলবর্তী এলাকায়। এখানে মহেশখালীতে সাতাশ, কুতুবদিয়ায় সাতাশ, চট্টগ্রামে সাতাশ, এদিকে ফটিকছড়িতেও সাতাশ, সেই সঙ্গে এদিকে হাতিয়াতে সাতাশ, লালমোহনে আঠাশ, এদিকে মির্জাগঞ্জে আঠাশ। উপরের দিকে যদি দেখা যায় এখানে ব্রাহ্মণবাড়িয়াতে আঠাশ, কুমিল্লায় সাতাশ, আগরতলায় আঠাশ, এদিকে হাবিগঞ্জে তিরিশ, মৌলভীবাজারে তিরিশ, সেই সঙ্গে এখানে ঢাকায় উনত্রিশ, নাগরপুরে উনত্রিশ, সিরাজগঞ্জে আঠাশ, সরিষাবাড়িতে আঠাশ। তো মোটামুটি এখানেও আঠাশ উনত্রিশের মধ্যে থাকবে এবং উপকূলবর্তী এলাকাতে সাতাশের মধ্যেই থাকবে। এবং আমরা যদি মেঘলা আকাশের পরিমাণটা দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে সকালের দিকে প্রথমত মেঘলা আকাশ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে থাকবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর পাশাপাশি উত্তরবঙ্গের এলাকাগুলোতেও থাকতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত এলাকাগুলোতে মেঘলা আকাশের পরিমাণ বেশি থাকবে। তার পাশাপাশি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এখানে ঝাড়গ্রাম, রঘুনাথপুর, বালিচক এগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি দুপুরের দিকে শিফট হই তো দুপুরের দিকের মধ্যেও কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে, সেই রকম কিন্তু পরিষ্কার আকাশের সম্ভাবনা নেই। সেই সঙ্গে রাতের দিকটাও কিন্তু একই থাকবে। এবং আগামী কয়েকদিনের যদি আবহাওয়ার পূর্বাভাস দেখা যায়, এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় প্রতিদিনই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকাতে মেঘলা আকাশের পরিমাণ থাকবে। এবং সেই সঙ্গে আমরা যদি বৃষ্টির পরিমাণটা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার সকাল, দুপুর এবং রাতের দিকে বৃষ্টির আভাস রয়েছে বেশিরভাগ এলাকা জুড়ে। সেই সঙ্গে শুক্রবারেও একই থাকবে। তো মোটামুটি বলাই যায় যে আগামী বেশ কয়েকদিন একটা বৃষ্টির কবলে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকা, যার ফলে তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে এবং একটা স্বস্তির বার্তা কিন্তু থাকবে। আমরা যদি আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে আপাত গতিতে বুধবার সকাল, দুপুর এবং রাতের দিকে মেঘের পরিমাণ দেখা যাচ্ছে এবং এই মেঘেতে প্রচুর পরিমাণ বৃষ্টি রয়েছে, যার ইফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পড়তে চলেছে। এবং সরাসরি এখানে গতিবেগ দেখতে পাচ্ছেন যে মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে হাওয়া বইতে থাকবে উপকূলবর্তী এলাকা সহ ভিতরের এলাকাগুলোতে। এবং এই আবহাওয়াটা বৃহস্পতিবারও কিন্তু থাকবে, তবে কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ কম থাকবে। বুধবারে যেরকম ষাট থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে হাওয়া বইতে থাকবে, কিন্তু বৃহস্পতিবারে কিছুটা হলেও কম থাকবে, মোটামুটি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। এবং এখানে মেঘের পরিমাণ সঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম থাকবে বুধবারের তুলনায়। এবং আস্তে আস্তে আমরা যদি শুক্রবারে শিফট হই তো শুক্রবারেও মোটামুটি একই থাকবে। তো এখানে যা দেখা যাচ্ছে তাতে বঙ্গোপসাগরের আবহাওয়া এখনই কিন্তু স্বাভাবিক অবস্থায় নেই এবং আগামী বেশ কয়েকদিন কিন্তু একটা ভালোই বৃষ্টির কবলে পড়তে পারে এবং এখানে হাওয়ার গতিবেগ থাকবে, সেই সঙ্গে মেঘের পরিমাণে রয়েছে, বৃষ্টির আভাসও কিন্তু রয়েছে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে অবশ্যই আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।